এই যে রফিকুল ইসলাম মাদানী আসছে, আল্লাহর বান্দারে নিয়ে কত লাইনের কত ধরনের জুলুম নির্যাতন করা হয়েছে ভাবতে পারেন? মানুষের সবচাইতে দামি জিনিসের নাম ইজ্জত। জানো না মানো না, সবচাইতে দামি জিনিসের নাম কি? ইজ্জত। আর ইজ্জত যদি না থাকে, জান থাকলে কি লাভ, মাল থাকলে কি লাভ, কোনো লাভ নাই। দেখেন না কত বড় বড় মালওয়ালারা এখন বর্ডার ক্রস করে গিয়ে ওপারে কলা পাতায় শুয়ে থাকতে পারারই নিজের জন্য কামিয়াবি মনে করে। বাহ, এত গরম কোন দিক দিয়ে বের হলো? টকশোতে বসলে অমুক হুজুর রাজাকার, তমুক হুজুর রাজাকার। যেই হুজুরের জন্মই হয়নি একাত্তর সালে, ওই হুজুরদের বলতো রাজাকার রাজাকার রাজাকার। আর কাইল্লা বেটা এখন ওপারে গিয়েছে, পাবলিক যখন ধরে এনেছে এখন আর মুখ দিয়ে রাজাকার আসে না, বলে বাবা আমি দুর্বল, আমি অসহায়, আমি অসুস্থ মানুষ, আমার হার্টের সমস্যা, একটু কি দয়া করা যায় না? তা আমাদের সিলেটের মানুষ আচ্ছা মতো দয়া করে দিয়েছে, জিনিসপাতি যা ছিল তা ফাটিয়ে দিয়েছে। তো এখন ইজ্জত তো বড় দামি জিনিস, ইজ্জত নাই তো কোনো কিছু নাই, ইজ্জত আছে তো সবকিছু আছে। এই যে ডিবি হারুন, আপনাদের মহব্বতের লোক নাকি? এই ডিবি হারুন এই রফিক মাদানীকে নিয়ে কি করেছে গোটা দেশ জানে না? আরে গোটা দেশ জানে না? আমি আজকে সারাদিন একটা জিনিস নিয়ে চিন্তিত, আমার মাথায় ধরছিল না, আর আমার এটা জানাও নাই যে এই মাহফিলে রফিক ইসলাম মাদানী আছে, পোস্টার দেখার আমার সুযোগ হয় নাই। এখন দেখে আমার শুধু বারবার বারবার, মানে এই যে কথাও বলছি না, বারবার মস্তিষ্কে জিনিসটা বাড়ি দিচ্ছে। কি সেটা? যে ডিবি হারুন, আমরা জেলে থাকতেই জানি এটা, যে তার রিমান্ডের সময় তাকে ধরে নিয়ে গিয়েছিল হাতির ঝিলে, শুনেছেন মনে হয় অনেকে। হাতির ঝিলে নিয়ে শার্ট প্যান্ট পরিয়ে, গেঞ্জি টেঞ্জি গায়ে দিয়ে, হাতে বিড়ি সিগারেট দিয়ে চারদিকে রাস্তা ব্লক করে কেউ যাতে আসতে না পারে, দেখতে না পারে, একটা মেয়েরে পর্যন্ত তার কাছে দিয়ে দিয়েছে আলিঙ্গনরত অবস্থায়। এমন একটা দৃশ্য, মানে যেই দৃশ্য দেখলে যে কেউ তার ব্যাপারে খারাপ ধারণা লালন করবে। এটা ভিডিও ফুটেজ নিয়েছে, আর ছবি কত হাজার তুলেছে আল্লাহ ভালো জানে। লেকিন পরবর্তীতে যে কোনো হয়তো উপরের ইশারায় হোক, যে কোনো কারণে ওরা এটা প্রকাশ করে নাই, ভিন্ন ব্লেম দিয়েছে, মোবাইলের মধ্যেই পাওয়া গিয়েছে, সেই পাওয়া গিয়েছে, এগুলো বলেছে, লেকিন এই জিনিসটা ফাঁস করে নাই। তবে ওদের কাছে ছিল। রফিক মাদানীর আমরাও দেখেছি জেলে যাওয়ার পর সবচাইতে বেশি চিন্তিত ছিল এটা নিয়ে যে ভাই জেলে একবার না দশ বার খাটবো, এক মাস না দশ মাস খাটবো, এটা বিষয় না, কিন্তু যদি এভাবে এটা চারদিকে ছড়িয়ে দেয় মানুষ তো আর বুঝবে না যে এর পেছনে আড়ালে কি ঘটনা আছে, কি জঘন্য ষড়যন্ত্র লুকিয়ে আছে, এটা তো তারা বুঝবে না। ইউসুফ নবী যেমনি ভাবে যেই পাপ থেকে বাঁচতে চেয়েছিলেন ওই পাপের দোষ কাঁধে নিয়েই তাকে দশ বছর জেল খাটানো হয়েছে, এটা নিয়ে চিন্তিত ছিল আল্লাহর বান্দা। আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করেছেন, আল্লাহ বড় দয়া করেছেন যে তারা দীর্ঘকাল পর্যন্ত জেলে রাখলেও, মামলা দিয়ে পেরেশান করলেও জিনিসটা প্রকাশ করে নাই। এখন ক্ষমতায় থাকাকালীনই ডিবি হারুনের শেষের দিকে আন্দোলন যখন চলে, ওই সময় সে সারা দেশকে নিজেই জানিয়েছে, লাইভ দিয়ে দিয়ে অনুষ্ঠান করে করে গোটা দেশকে জানিয়েছে আমার সঙ্গে এরকম একটা ব্যাপার ঘটেছে, সবাই আফসোস করেছে। বিষয়টা এখানেও থামতে পারত। আমি অবাক, বড় অবাক, গতকাল আর আজকে দেখছি তার সেই ছবিটা বাংলাদেশের বিশেষ একটা দলের সদস্যরা ফেসবুকে প্রচার করে গোটা দেশ গরম করে দিয়েছে।
দেখো তোমাদের হুজুরের অবস্থা, হুজুরের হাতে বিড়ি, হুজুরের গায়ে গেঞ্জি, হুজুরের পরনে প্যান্ট, ওই মেয়ের ছবিটা দেয় নাই, কিন্তু বাকি বিড়ি সিগারেটের যে ছবি এটা দিয়েছে। দেখো, আর শরীর নিয়ে মন্তব্য তো আছেই। আরে ভাই, শরীর কারো শরীর তার নিজের সৃষ্টি না। আপনাদের দেহ কি আপনাদের নিজের সৃষ্টি? যারা লম্বা তারা কি নিজেকে নিজের লম্বাত্বকে নিজে সৃষ্টি করেছেন? যারা খাটো নিজের খাটত্ব নিজে সৃষ্টি করেছেন? বডি শেমিং চরম অসভ্যতার জাহেলিয়াত ছাড়া কিছু না। সহিহ বুখারীতে হাদিস আছে, আল্লাহ নবীর জামানায় এক সাহাবী আর এক সাহাবীর গালি দিল, কি বলে? ইয়াবনা সাউদা, হে কাইল্লা বেডির পুত। খুব আহামরি গালি না, বাংলাদেশে এর চাইতেও কাঁচা গালি চলে। কি বলল? ইয়াবনা সাউদা, ইয়া মানে হে, ইবিন মানে পুত্র, সাউদা মানে কালো মহিলা, কৃষ্ণাঙ্গ, হে কাল্লা বেটির পুত, খালি এতটুকু বলেছে। আল্লাহ নবী বললেন, তুমি তওবা করো, আইয়ারতাহু বিউম্মিহি, তুমি তাকে তার মায়ের কথা বলে লজ্জা দিলা। ইন্নাকা মরউন ফিকা জাহেলিয়া, আরে শোন আবু যর, তুই এমন একজন মানুষ যার ভেতর এখনো জাহেলিয়াত রয়ে গেছে, জলদি তওবা কর আল্লাহর কাছে। সহিহ বুখারীর মধ্যে হাদিস আছে। কি বুঝলেন? কাউকে রং নিয়ে খোঁটা দেওয়া, কাউকে তার বডি নিয়ে খোঁটা দেওয়া, এটা কি ইসলাম না জাহেলিয়াত? আরে বলেন, ইসলাম না জাহেলিয়াত? তো রফিকুল ইসলাম মাদানী অসুস্থতার কারণে সে যে অবস্থায় আছে, অসুস্থতার কারণে, অন্য কারণে না, ছোটবেলায় একটা রোগ হয়েছিল, তো এর পেছনে তার কোনো হাত আছে? তার কোনো হাত আছে? এটা কার সৃষ্টি? আরে কার সৃষ্টি? তা আল্লাহ সৃষ্টি নিয়ে আপত্তি করার অনুমতি আল্লাহ কারে দিয়েছে? কারে দিয়েছে? আরে তুমি মুসলিম হলেও দেয় নাই, কাফের হলেও দেয় নাই, আস্তিক হলেও দেয় নাই, নাস্তিক হলেও দেয় নাই। আগে মানুষ তো হ, তারপর নয়তো রাজনীতি করিস গিয়ে। আরে বডি শেমিং এর চাইতে নিকৃষ্ট অসভ্যতা আর জাহেলিয়াত কি হতে পারে? তো বাংলার জমিনে হচ্ছে, তার সাইজ নিয়ে পর্যন্ত কথা বলা হচ্ছে, সেই ছবি ছড়ানো হচ্ছে। তা আলেমে যদি আলেমের গোশত খায়, কাক নাকি কাকের গোশত খায় না? কি শুনেছেন না? কাক কাকের গোশত খায় না, মরে যদি পড়ে থাকে কাক এসে কাকের গোশত খায় না। আলেম যদি আলেমের গোশত খায়, শাহবাগে গিয়া যদি বলে আমরা অমুক আল্লামার ফাঁসি চাই, নাস্তিকদের দাবির সঙ্গে একমত ভাই, এরকম যদি ডায়লগ মারে, ওটারে কি আলেম বলে না জালেম বলে? আরে আলেম বলে না জালেম বলে? তাও এমন আলেমের ব্যাপারে মরার পর হলো সবাই স্বীকার করে নিয়েছে আল্লাহর বান্দা নিরপরাধ ছিল। আর ঢাকা শহরে যদি জানাজা হতো, বাংলাদেশের ইতিহাসের অন্যতম সর্ববৃহৎ জামাতের সাক্ষী হতো। সরকার জিন্দা মানুষটারে তো ভয় পেত পেত, মরার পর পর্যন্ত এমন ভয় পেয়েছিল, লাশের সঙ্গে অমানবিকতা করতে ছাড়ে নাই, জানাজাটা পর্যন্ত হতে দেয় নাই। না হলে গোটা জাতির সামনে প্রমাণিত হতো তার মরা বাপের জনপ্রিয়তা কতটুকু ছিল আর একজন আলেমে দ্বীন আর কোরআনের খেদমতকারীর জনপ্রিয়তা কতটুকু ছিল। তাহলে এখন কেউ যদি আলেম হয়ে আলেমের শানে এই কাজগুলো করে, হবে ইখতিলাফ থাকতে পারে, ইখতিলাফের কারণে কড়া ভাষাও ব্যবহার হতে পারে, কিন্তু তাই বলে আপনি জালেমকে উস্কে দিতে পারেন না আলেমের বিরুদ্ধে। এখনো দেখবেন কিছু নিকৃষ্ট চিজ এই বাংলার জমিনে আছে, কথায় কথায় বলে অমুক হুজুর জেলে থাকলেই ভালো ছিল, তমুক হুজুর জেলে থাকলেই ভালো ছিল।
বলে না? আরে বলে না? বিশেষ করে আমাদের মুরব্বীরা যখন বাতিলের বিরুদ্ধে গর্জে ওঠে, কথায় কথায় এই টাইপের কথা বলে, জেলে থাকলেই ভালো ছিল। হ্যাঁ, আল্লাহর কসম, আমরা জেলে থাকলেও ভালো, আমরা মাটির তলে থাকলেও ভালো, আমরা যে হালতে থাকি তাতেই ভালো। মুসলমানের লস বলতে কিছু নাই, মুসলমানের অভিযানে ব্যর্থতা বা পরাজয় বলতে কিছু নাই। কিন্তু আলেমরা যদি জেলে থাকে, তোরা যদি বাইরে থাকিস, এটা তোদের কোনো লাভ নাই, বরং এগুলোই তোদের পতন ডেকে আনবে। আমি একটা কথা বলি, আপনাদের পছন্দ নাও হতে পারে। দুই হাজার এক সালে এই সরকারের যে একবার পতন হয়েছিল, হয়েছিল না? ছিয়ানব্বই থেকে দুই হাজার এক তো ক্ষমতায় ছিল, ছিল না? একে যে পতন হয়েছে, আমার একটা মূল্যায়ন, আমি আগেই বলেছি ভালো নাও লাগতে পারে, একমত নাও হতে পারেন, বিষয় না, তবে মনে যেহেতু আসলো আমি বলে ফেলি। আমার ব্যক্তিগত ধারণা, দুই হাজার এক সালের পতনটা উনিশশো নিরানব্বই এবং দুই হাজার সালে আমাদের মুরব্বীদের সঙ্গে যে বেয়াদবি করেছিল তার ফল ছিল। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই, মুফতি আমিন রহমতুল্লাহ আলাই, আরো এরকম দেশের আদেশেরা মহান ব্যক্তিত্ব, যাদের পায়ের ধুলার সমানও আমরা হতে পারি নাই, তাদেরকে যে জেল খাটিয়েছে, তাদের গায়ে যে হাত তুলেছে, এ কারণে আল্লাহ দুই হাজার এক সালে একটা হলুদ কার্ড দেখিয়েছে, লাল কার্ড না, প্রথম ধাপেই লাল কার্ড দেখায় না, ফাউল তো করেছে, হলুদ কার্ড দেখাচ্ছে, সাবধান, সামনে আর এই ভুল করিস না। তো দুই হাজার একে গেল, আবার আট সালের শেষের দিকে নতুন করে আসলো। সুযোগ ছিল নিজেকে ভালো বানানোর, সুযোগ ছিল নিজেকে শুধরে নেওয়ার, সুযোগ তো কাজে লাগায় নাই। এসেই মুফতি আমিনের গৃহবন্দী করলো বারো বারো বারো, মানে দুই হাজার বারো সালের বারো নম্বর মাসের বারো তারিখ আল্লাহর বান্দা সেই গৃহবন্দী অবস্থায় পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। অনেকে আশঙ্কা ব্যক্ত করে মরে নাই, বরং মারা হয়েছিল। ওই শহীদ আল্লামাকে যেমন হসপিটালে যখন নিল সম্পূর্ণ সুস্থ, রাতারাতি রাতারাতি লাশ হয়ে বের হলো, বলল স্ট্রোক করেছে জেলে, অথচ স্ট্রোক করা মানুষ কখনো পারে না এভাবে স্বাভাবিক থাকতে। আরে কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, তার ব্যাপারে তো মামুনুল হক হাফিজাহুল্লাহ এখন প্রকাশ্যে বলেছেন, আমরা জেলের ভেতর থেকে এই কথা আলোচনা করছিলাম, মৃত্যু মোটেও স্বাভাবিক মনে হয় না আমাদের কাছে, বরঞ্চ করোনার ভ্যাকসিনের সঙ্গে তার ভেতরে স্লো পয়জন ঢুকিয়ে দিয়েছে। তো এটা মোটে অস্বাভাবিক কিছু না। আমার নবীকেই যদি বিষ খাওয়ানো হতে পারে, ইহুদিরা যদি এই কাজ করতে পারে, এই যুগে তো এটা আল্লাহ রসুলের ওয়ারিসের শানে অবশ্যই করতে পারে। তো যে প্রসঙ্গে বলছিলাম যে দুই হাজার একে আল্লাহ হলুদ কার্ড দেখালেন, কিন্তু দুই হাজার একুশে এসে আবারও শয়তানি করলো। তেরোতেই শুরু করেছে, বসে আর থাকে নাই, লেকিন একুশ সালে এসে এমন জুলুম করেছে, ব্রিটিশ শাসনের পর এত বেশি জুলুম একসঙ্গে এত আলেম ওলামার উপর কেউ করে নাই, কোন কালে করে নাই। ওই ব্রিটিশ আমলে ব্রিটিশরা করেছে, কিন্তু এরপর একসঙ্গে এত আলেম কে বাকি ছিল রে ভাই? মাঠে ময়দানে যারা পরিচিত, অসুস্থ বলেন, দুর্বল বলেন, অসহায় বলেন, এই যে আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব, নিজের চোখে দেখেছি তিনজন মিলে উঠানো লাগতো, তিনজন মিলে। আমার মাঝে মধ্যে চোখে পানি আসতো যে তিনি কি আদৌ কোনোদিন আর সুস্থ হবেন, কোনোদিন কি আর বয়ান করতে পারবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের ভেতরে এমন এক রুহানি শক্তি দিয়েছেন। আমি মনে করি এগুলো শরীরের শক্তি না, শরীরে কিছু নাই, এক রুহানি শক্তি দিয়েছেন যে আল্লাহ তাআলার কুদরতে আবার উঠে দাঁড়িয়েছেন। মামুনুল হক সাহেব যে অবস্থায় পৌঁছেছিলেন, হুইল চেয়ারে করে নেওয়া লাগতো, দেখেন নাই, ক্রাচে ভর করে চলা লাগতো। অনেকে ভেবেছে আর কে কোনোদিন স্বাভাবিক হবে। আলহামদুলিল্লাহ সারা দেশে সফর করছে। এটাও আমি মনে করি শরীরের শক্তি না, ইমানের শক্তি। এই জসিমউদ্দিন রহমানী সাহেব কারাগারের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে থেকেছে, অজ্ঞান হয়ে। কেন? পুরো ব্লকে একাকে রেখেছে, একা, সাতটা রুম, আর ওই পাশে হলো একদম গ্রিল দিয়ে তালা মারা, কোনো খাদেমও না, কোনো মানুষ না, একা একা রেখে দিয়েছিল। একজন মানুষ একা কয়দিন থাকতে পারে, কতদিন কাটাতে পারে? বছরের পর বছর থাকতে থাকতে একদিন অজ্ঞান হয়ে পড়ে থাকলো। ওরা এসে দেখে ভেবেছিল মরা, পরে দেখে না মরা না, জিন্দা আছে, স্ট্রোক করেছে। এরপর তার খেদমতে কিছু মানুষ দিয়েছিল, তো হুজুরদের দিত না, এই জাতীয় মামলার আসামি কাউরে দিত না, চোর বাটপার এগুলোরে দিত। আল্লাহর কি কুদরত, চোর বাটপার যেত সোহবতে চোর বাটপার হয়ে জেল থেকে বের হতো পাক্কা ইমানদারের মুজাহিদ হয়ে। আল্লাহরই আজীব কারিশমা। আবরার ফাহাদকে খুন করেছিল যারা, যদি কেউ কোনোদিন কাশিমপুরে খোঁজ লাগাতে পারেন, খোঁজ লাগিয়ে দেখেন, এদের কয়েকজন আলহামদুলিল্লাহ এখন কয়েক পাড়ার হাফেজ হয়ে গেছে। দেখলে মানুষ বলবে মনে হয় মাদ্রাসার ছাত্র কিনা, আরে আল্লাহওয়ালা কিনা, অথচ এরাই দুদিন আগে আবরার ফাহাদকে খুন করেছে, পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। কিসের বরকত? আলহামদুলিল্লাহ। আলেম ওলামা কোনো জায়গায় বসে থাকে না, জেলে গেলে জেলখানাই হয় মাদ্রাসা, জেলে গেলে জেলখানাই হয় খানকা, যেখানে বসে সেটাই দ্বীনের মার্কাজ। আলহামদুলিল্লাহ, দ্বীনের কথা এক সেকেন্ডের জন্য থেমে থাকে না। তো বলছিলাম যে নবী এসেছেন হক জিন্দা করতে না হক বাতিল মিশিয়ে জগা খিচুড়ি বাগাতে। ওই যে ঘটনা বলছিলাম এটা বলে আলোচনা শেষ করে দিচ্ছি, কারণ আরো অনেক মেহমান বাকি আছেন। যে আবু সুফিয়ান দেখতে আসলো কি পরিমাণ তৈয়ারি আছে। আল্লাহ নবীর এক সাহাবীর কাছে ধরা খেয়ে গেল। তিনি বললেন চল রে, তোরে নিয়ে যাই নবীজির কাছে। বলে না রে দয়া কর, আমার নিস না। বলে আমারে কেটে টুকরা টুকরা করে ফেলবে। বলল আরে আমি দায়িত্ব নিচ্ছি, কিচ্ছু হবে না। আমার নবী রহমতের নবী রহমতুল্লিল আলামিন, একবার গিয়ে দেখ না, তিনি তো তোরে টুকরা টুকরা করবেই না ইনশাআল্লাহ, এমন কিছু বলবে তোর দিলে আর কোনো কষ্ট থাকবে না। এখন উপায় তো নাই, ধরা খেয়ে গেছে। যদি বলে যাব না, পরে যদি পিটায় পিটায় নিয়ে হাজির করে, বললো ঠিক আছে চলো। নবীর কাছে গিয়ে হাজির হলো। আল্লাহর নবীর খেদমতে যে সাহাবী ছিলেন, এটা বলে আলোচনা শেষ। তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের সর্দার আবু সুফিয়ান আসছে, সঙ্গে আপনার অমুক সাহাবী আসছে। এই কথায় কোনো ভুল মনে হচ্ছে আপনার কাছে? স্বাভাবিক একটা কথা। আবু সুফিয়ান আসছে, সঙ্গে অমুক সাহাবী আসছে, বাহ্য দৃষ্টিতে কোনো ভুল নাই। তারাকান্দার এত হাজার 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 মুসলমান, কারো চোখে ভুল নাই। নবী বলেন খবরদার, দ্বিতীয়বার কখনো এভাবে বলবা না। সেই সাহাবীও চমকে উঠলেন, হায় আল্লাহ কি ভুল করলাম আমি। রাসূল বললেন কোন মুসলমানের নামের আগে কোন কাফের, সে যত বড় সর্দার হোক, যত বড় সেনাপতি হোক, আগে বলবা না, তুমি এভাবে বলবা আপনার অমুক সাহাবী আসছেন, সঙ্গে আবু সুফিয়ানও আসছে। কেন? নবী ব্যাখ্যা করলেন আল ইসলামু আলু ওয়ালা ইউলা আলাই, ইসলাম উপরে থাকবে, ইসলামের উপরে কোনো কিছু যেতে পারবে না।
তাহলে কি বুঝলেন, ইসলাম এসেছে রাজত্ব করার জন্য না নিচে পিষ্ট হওয়ার জন্য? তাহলে বাংলার জমিনে সবই তো হলো, খালি ইসলামের রাজত্ব কায়েম করাটাই বাকি থাকলো। এই দেশে নাস্তিকও গলা ফাটিয়ে কথা বলে, সেকুলারও তার স্বপ্নের কথা প্রকাশ করে, আর আলেম ওলামা কোরআন সুন্নাহর কথা বলতে গেলেও তাদের হাতে হাত করা লাগে। এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? আরে আমাদের লড়াই থামে নাই, যুদ্ধ থামে নাই, সংগ্রাম থামে নাই, ততদিন পর্যন্ত লড়াই চালাতে হবেই হবে যতদিন না আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা হবে। নবী যেভাবে বলেছিলেন, হয়তো শরিয়াত নয়তো শাহাদাত, হাত্তা ইউযহিরাহুল্লাহ আও আহলিকা দুনাহু, হয়তো আল্লাহ ইসলামকে বিজয় করবেন অথবা আমি শহীদ হব, কিন্তু আমি জিন্দা থাকতে ইসলাম মুর্দা থাকবে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। সিদ্দিক আকবর বলেছিলেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আমি আবু বকর জীবিত থাকতে ইসলামের মধ্যে এতটুকু ত্রুটি ঢুকবে হতে পারে না। আর বাংলাদেশে চোদ্দ কোটি মুসলমান থেকে কি হবে, কোটি আলেম থেকে কি হবে, এত এত দিনদার মানুষ থেকে কি হবে, যদি এই দেশের মধ্যে এখনো নবীকে গালি দেওয়া হতে থাকে, যদি এই দেশে এখনো নাস্তিকরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করতে থাকে, যদি এই দেশে এখনো পর্যন্ত নারীর বোরকা নিয়ে কটূক্তি করা হয়ে থাকে, এই নতুন স্বাধীন বাংলাদেশেও নারীর বোরকা নিয়ে কটূক্তি হয় নাই? আরে হয়েছে নাকি হয় নাই? তো এখনো পর্যন্ত যদি এগুলো হয়ে থাকে, এখনো যদি মূর্তির পক্ষে, আরে ওই হিন্দুদের মূর্তি না, বরঞ্চ রাস্তাঘাটে মুসলমানদের দেশে রহমতের ফেরেশতা যাতে না আসে এগুলোর জন্য যে মূর্তি বানায় এর পক্ষে দালালি করার মতো যদি লোক থাকে, তাহলে বলতে হবে লড়াই এখনো শেষ হয় নাই, আসল লড়াই বাকি আছে। যতদিন পর্যন্ত ইসলাম জিন্দা না হবে ততদিন পর্যন্ত লড়াই চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর দুশমনেরা, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, কাফের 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 কাফের। নারায়ে তাকবীর।
এজন্য আমি শেষ অনুরোধ রেখে যাই আপনাদের কাছে যে আমাদের জীবন কয়টা? প্রাণ তো একটা, নাকি কারো ভেতরে দুইটা আছে? একটা, একটা মাত্র প্রাণ আসেন বিক্রি করে দিই আল্লাহর কাছে, পারবো না? আল্লাহ কিনতে রেডি, আল্লাহ কিনতেই চান, আল্লাহ নগদ মূল্য নিয়ে রেডি আছেন। মূল্যের নাম জান্নাত, মূল্যের নাম জান্নাত। আল্লাহ জান্নাত নামক মূল্য দিয়ে আমাদের থেকে পণ্য কিনতে চান, পণ্যের নাম মুমিনের জান, মুমিনের মাল। তা আল্লাহর কাছে জান বেচতে রাজি না? আরে জান বেচতে রাজি না? এই জান যদি আল্লাহ কবুল করে নেন ইনশাআল্লাহ আমরাও সেই সাহাবীর মতো একদিকে গা থেকে রক্ত ঝরবে আর একদিকে চেহারা থেকে রক্ত মুছতে মুছতে মুখ দিয়ে চিৎকার করে বলবো, ফুজতু রব্বিল কাবা, ফুজতু রব্বিল কাবা, কাবার রবের কসম, জীবন আমার কাজে লেগে গেছে, জীবন আমার কামিয়াব হয়েছে। সূরা বুরুজ আল্লাহ জানিয়েছেন দালিকাল ফাউজুল কাবীর, আল্লাহর পথে যে জীবন দিয়েছে আরে সেই তো মহাসফলতা অর্জন করেছে, এটার নামে মহাসফলতা। সুতরাং একটা মাত্র জীবন, কিছুতেই পিছপা হব না, কারণ মরার পর যতই আফসোস করে যতই থক্ক দিই লাভ হবে না। আমাদের ভাইয়েরা যেই পথে চলতে চলতে নিজেদের জীবন বিক্রি করেছে আল্লাহর কাছে, আমরা ইনশাআল্লাহ সেই পথেই চলবো, সেই পথ ছাড়বো না, শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করব না। যেই জমিনে শহীদের রক্ত ঝরে সেই জমিন একদিন না একদিন ইসলামের ফুল ফোটেই ফোটে। তো পারবেন তো অবিচল থাকতে ইনশাআল্লাহ? হ্যাঁ, বাধা আসবে, গালিগালাজ খাওয়া লাগবে, খান। নবীরাই যদি গালি খেতে পারেন আপনি পারবেন না কেন? নবীরাই যদি জেল খাটতে পারেন আপনি পারবেন না কেন? নবীদের যদি মাথায় করাত রেখে শরীর দুই টুকরা করা হতে পারে, আরে আপনার সমস্যাটা কোথায়? আমাদের জীবন তো নবীর জীবনের চাইতে বেশি দামি না, আমাদের প্রাণ নবীর প্রাণের চাইতে বেশি দামি না। আরে নবীর গালে চর লেগেছে, নবীর চেহারায় থুতু এসেছে, আল্লাহ নবীর পেটে পাথর বাঁধা লেগেছে, আল্লাহ নবীর দাঁত মোবারক শহীদ হয়েছে, তবুও তো পিছপা হয় নাই। তা আমার গাল, আমার চেহারা, আমার দাঁত, আমার পেট, আমার সিনা কোনো কিছু রাসূলের চাইতে বেশি দামি না। তো নবী যদি এত কিছুর পরও রক্ত দিয়েও আল্লাহর জমিনে দিন জিন্দা করতে পারেন, আমাদেরকেও পারতে হবেই হবে ইনশাআল্লাহ। তো জেলার নামই তো মোমেন শাহী, নাকি ময়মনসিংহ? মোমেন শাহী। বিভাগের নামও মোমেন শাহী। মোমেন শাহী মানে কি? যেখানে চলে মোমেনদের শাহান শাহী। তো নামের নামের লাজ রক্ষা করতে হবে না? আরে সব জায়গায় নামের লাজ আছে। তো নামই যেহেতু রেখেছেন, আমি তো রাখি নাই, আমি সিলেট থেকে এসেই নাম রেখেছি, আপনারাই রেখেছেন, আপনাদের বুজুর্গরাই রেখেছেন। তো নামের লাজ রক্ষা করবেন না? নিয়ত রাখেন বাংলার জমিনে ইসলামের পতাকা উড়বে, ইসলামের বিজয় নিশান উড়বে ইনশাআল্লাহ মোমেন শাহীর জমিন থেকে। কি বেশি কষ্ট দিয়ে ফেললাম? খুব বড় কিছু চেয়ে ফেললাম না? মহব্বতের খাতিরে এতটুকু চাওয়া হতেই পারে। আর আপনাদের সঙ্গে তো আমার আলাদা মহব্বত আছে, আমার শাইখ মুর্শিদ আপনাদের জমিনেরই, সুতরাং আপনাদের সাথে আলাদা মহব্বত ছিল, আছে, থাকবে। সুতরাং এই দাবিটা স্মরণ রাখবেন, মোমেন শাহী যেখানে চলবে মোমিনদের শাহান শাহী। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ সবাইকে কবুল করুন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ, তিনি পাঁচ মিনিটের মধ্যেই চলে আসবেন, এখানে রেডি আছেন। বাকি আমি একটু প্রেশারের সমস্যায় ভুগছি, বিশেষ করে এই গরমের কারণে, মানে সহ্য ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তারপরও তো মনে হয় ঘন্টার উপরে বয়ান হয়ে গেছে। এটা আপনাদের মহব্বতে, এত লম্বা পারার কথা না।